ফেরেশতারা নারী না পুরুষ? আল্লাহ রাব্বুল আলামিন সূরা যুখরুফের উনিশ নম্বর আয়াতের মধ্যে কাফের মুশরিকরা যখন ফেরেশতাদেরকে নারী হিসাবে উল্লেখ করেছে, তখন আল্লাহ তাআলা বলেছেন, আমি যখন ফেরেশতাদেরকে সৃষ্টি করেছি তারা কি সেখানে উপস্থিত ছিল? তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ফেরেশতারা যে নারী নয় সেটা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলুল মালাইকাতাল্লাযীনা হুম ইবাদুর রহমানি ইনাসা আশাহিদু খালকাহুম সাতুকতাবু শাহাদাতুহুম ওয়া ইউসআলুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ইহুদি খ্রিস্টানরা কাফের মুশরিকরা বলে আমি নাকি ফেরেশতাদেরকে নারী রূপে তৈরি করেছি। আমি আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন, ফেরেশতাদেরকে যখন সৃষ্টি করেছি ওই কাফের মুশরিকরা কি সেখানে উপস্থিত ছিল? এই কথা বলার কারণে কাল কিয়ামতের ময়দানে আমি তাদেরকে প্রশ্ন করব, জিজ্ঞাসা করব। ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেন, ফেরেশতারা নারীও নয় পুরুষও নয়। ফেরেশতারা নারীও নয় আর কিও নয়, পুরুষও নয়। তাহলে আমরা এতটুকুর ভিতরে আমাদের থাকা দরকার যে ফেরেশতারা নারীও না পুরুষও না, এক ধরনের সৃষ্টি। আল্লাহ তাআলা যাদেরকে নিজের কাজগুলোকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ তাআলা তাদেরকে তৈরি করেছেন। এজন্য ফেরেশতারা নারীও না পুরুষও না, এই আলোচনায় গেলে আমাদের উত্তর কি? ফেরেশতারা নারীও নয় পুরুষও নয়, অন্য একটা ভিন্ন আকৃতির সৃষ্টি আল্লাহ তাআলা যাদেরকে সৃষ্টি করেছেন। মুহতারাম হাজিরিন, নয় নম্বর আলোচনা, ফেরেশতারা থাকলে আমাদের লাভ কি? ফেরেশতারা থাকলে আমাদের লাভ করছেন। আল্লাহ তাআলা তো দুনিয়াতে বলেছেন, কোরআনে কারীমের মধ্যে হাদিসের মধ্যে বলেছেন, দুনিয়ার যত জিনিস আছে সমস্ত জিনিস আমি মানুষের জন্য তৈরি করেছি। বলছেন কিনা? একটা ভাগ এটাও আল্লাহ তাআলা মানুষের উপকারে তৈরি করেছেন। সাপকেও আল্লাহ তাআলা মানুষের উপকারে তৈরি করেছেন। হরিণ, জানোয়ার, উড়ন্ত পাখি সব কিছুকে আল্লাহ তাআলা মানুষের সৃষ্টির জন্য, মানুষের লাভের জন্য তৈরি করেছেন। তাহলে ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা আমাদের কোন কাজের জন্য তৈরি করেছেন? এক নম্বর হলো, ফেরেশতারা আমাদের জন্য সব সময় রহমত এবং বরকতের দোয়া করতে থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুসলমান যদি সকালবেলা কোন অসুস্থ মুসলমানকে দেখতে যায়, ওই সকালবেলা দেখতে যাওয়ার কারণে সত্তর হাজার ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত তার জন্য রহমত এবং মাগফিরাতে দোয়া করতে থাকে। আমি আপনি যদি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাই, ফজর নামাজ আদায় করে আপনার ভাই অসুস্থ, আপনার প্রতিবেশী অসুস্থ, আপনার আত্মীয় স্বজন অসুস্থ, তাদেরকে যদি আপনি সকালে দেখতে যান, সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য রহমত এবং মাগফিরাতে দোয়া করতে থাকে। রসুল বলেন, সন্ধ্যা যদি কোনো মুসলমান যদি অন্য কোনো মুসলমানকে অসুস্থ অবস্থায় দেখতে যায়, সকাল পর্যন্ত অনুরূপভাবে সত্তর হাজার ফেরেশতা তার জন্য রহমতের দোয়া করতে থাকে।
তারা নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নাই। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, তারা কখনোই নাফরমানি করে না, তাদের কোনো গুনাহ নাই। তো তারা যখন কোনো বান্দার জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা তার বান্দা দোয়া কবুল করবেন। একজন ফেরেশতা নয়, দুইজন নয়, এক হাজার নয়, বরং অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করতে থাকবে। মুহতারাম হাজিরিন, আপনি যদি সকালে একটা ব্যক্তিকে দেখতে গেলেন, বলেন তো সন্ধ্যা পর্যন্ত কত হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করবে? সন্ধ্যাতে আবার ওই ব্যক্তিটাকে দেখতে গেলেন অথবা অন্য ব্যক্তিকে দেখতে গেলেন, তাহলে সন্ধ্যা থেকে নিয়ে আবার সকাল পর্যন্ত কত? তাহলে দুই সত্তরে কত হইল? এক লাখ চল্লিশ হাজার। তারা গুনাহ করে না, যারা নিষ্পাপ, এমন এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করবে যদি আপনি অসুস্থ ব্যক্তিকে দেখতে যান। অথচ এখন কি হয়, বাবা এদিক দিয়ে অসুস্থ ঘরের মধ্যে পড়ে আছে, পিসাবের জন্য বড় লাউটা, পিসাবের জন্য ছাগলটা পিসাবের দরবারে লয়ে গেছে। আমরা করি কিনা এরকম? মা অসুস্থ হয়ে পড়ে আছে, পিসাবকে দেয়, মাকে দেয় না, মার খোঁজখবর নেয় না। এমন জালেম পৃথিবীর মধ্যে আছে যে জালেম বাবা মার খেদমত না করে পিসাবের মনোরঞ্জনের জন্য চেষ্টা করে, ওই পিসাবও জাহান্নামী হয়ে যাবে, ওই মুরিদকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে দিয়ে দিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবা গেছে যে আল্লাহর রাসূল, আমি জিহাদে যেতে চাই, তবে আমার বাবা মা অসুস্থ, ঘরে আমি থাকবো। রসুল বলছেন, তুমি জিহাদে যাওয়ার দরকার নাই, তোমার বাবা মার সেবা করো। এই জিহাদে যাওয়ার পরে যে সওয়াব তোমার হবে, বাবা মার সেজদার বদৌলতে, বাবা মার খেদমতের বদৌলতে আল্লাহ তাআলা সম পরিমাণ সওয়াব তোমার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা দান করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতার রব্বি ফি সাখাতাল ওয়ালিদ। কোন সন্তানের উপরে বাবা মা যদি সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলা ওই বান্দার উপরে সন্তুষ্ট হয়ে যায়। কোন সন্তানের উপরে যদি কোনো বাবা মা অসন্তুষ্ট থাকে, আল্লাহ তাআলা ওই বান্দার উপরে অসন্তুষ্ট থেকে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, আমার সদ্য ব্যবহার পাওয়ার উপযুক্ত সবচেয়ে বেশি কে? রসুল বলেন উম্মুকা। আবার প্রশ্ন করা হয়েছে, আমি ভালো ব্যবহার কার সাথে সবচেয়ে বেশি করব? রসুল বললেন উম্মুকা। আবার প্রশ্ন করা হয়েছিল, আমি সবচেয়ে বেশি ভালো ব্যবহার কার সাথে করব? রসুল বলেন উম্মুকা। চতুর্থবারে গিয়ে রসুল বলছেন আবুকা, তোমার মা তোমার ব্যবহারের পঁচাত্তর পার্সেন্ট পাবে আর পঁচিশ পার্সেন্ট তোমার বাবা পাবে। এখানে পঁচাত্তর আর পঁচিশ উদ্দেশ্য নয়, বরং উদ্দেশ্য হলো সমস্ত মানুষের তুলনায়, হুজুরদের তুলনায়, পিসাবের তুলনায়, বন্ধুর তুলনায়, স্ত্রীদের তুলনায় তোমার বাবা মা তোমার কাছে সদ্য ব্যবহার পাওয়ার সবচেয়ে বেশি উপযুক্ত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। তাহলে আলোচনা কোথায় গেলাম? যে ব্যক্তি অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, সন্ধ্যাতেও যদি দেখতে যায়, সকালেও যদি দেখতে যায়, সত্তর হাজার ফেরেশতা দ্বিগুণ করে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা তার জন্য রহমতের দোয়া করতে থাকে। আরেকটা, যারা বেশি বেশি ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা ফেরেশতারা তাদের জন্য রহমত ইস্তেগফারের দোয়া করবে। সূরা গাফিরের সাত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু। যারা ইস্তিগফার করবে, ঈমান আনবে, রহমতের ফেরেশতা তাদের জন্য ইস্তিগফার করবেন। যারা ঈমান আনার পরে ইস্তিগফার বেশি বেশি পড়বে অথবা গুনাহ করার পরে ইস্তিগফার বেশি বেশি করবে, আল্লাহ তাআলা পক্ষ থেকে রহমত ফেরেশতারা নিযুক্ত হয়ে তার জন্য ইস্তিগফার করতে শুরু করে দেয়। এই জন্য মুহতারাম হাজিরিন, ঈমানদারদের জন্য রহমতের ফেরেশতারা কি করে? ইস্তিগফার করে। আর ফেরেশতারা যখন কোনো বান্দার জন্য ইস্তেগফার করে, তখন আল্লাহ তাআলা অবশ্যই তাদের ইস্তেগফারকে কবুল করে ওই বান্দার গুনাহগুলোকে মাফ করে দিয়ে তাকে শান্তিময়, নিরাপত্তাময়, সুখীময় জীবন আল্লাহ তাআলা তাদেরকে দান করে দেন। এজন্য ফেরেশতারা আমাদের কাজে আসে কিনা? কাজে আসে। ফেরেশতারা কাদের উপরে লানত করে এটা যদি আমরা না জানি, তাহলে লানতের কারণগুলো যদি আমাদের ভিতরে থাকে তাহলে রহমত পাওয়া যাইব? লানতের কারণগুলো দূরে সরাইতে হবে, তাহলে রহমতের ভাগীদার আপনি এমনিতেই হয়ে যাবেন। এক নাম্বার হলো, যারা শরীয়তের বিধানকে গোপন করে তাদের উপরে ফেরেশতাদের লানত। কোন খতিব যদি মসজিদের মিম্বরে বসে যদি শরীয়তের বিধানকে গোপন করে, মন মতো ব্যাখ্যা করে দেয়, মন মতো ফতুয়া দিয়ে দেয়, যে যে জায়গায় জিজ্ঞাসা করে যেভাবে জিজ্ঞাসা করে ফতুয়া দিয়ে দেয়, এমন শরীয়তের আলেম যদি শরীয়তের বিধানকে গোপন রাখে, তার উপরে ফেরেশতাদের অভিশাপ, তার উপরে আল্লাহ তাআলার অভিশাপ থাকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা আলী ইমরানের ছিয়াশি থেকে উনানব্বই নম্বর আয়াতের মধ্যে বিস্তারিত আলোচনা করেছেন। কাইফা ইয়াহদিল্লাহু কওমান কাফারু বা'দা ঈমানিহিম ওয়া শাহিদু আন্নার রাসূল হাক্কান ওয়া জাআহুমুল বায়িনাত ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল যালিমিন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, এমন সম্প্রদায়কে আল্লাহ তাআলা কিভাবে হেদায়েত দিবেন যে সম্প্রদায় আল্লাহ তাআলার বিধানকে গোপন করে, আল্লাহ তাআলা বিধানকে গোপন করে রাখে, ওই সমস্ত ওই সম্প্রদায়ের উপর, ওই ব্যক্তির উপর ফেরেশতাদের লানত আল্লাহ তাআলা দান করেন। তাহলে শরীয়তের বিধানকে সমানভাবে কথা বলার স্বাধীনতা দেওয়ার, কথা বলতে পারা, ফেরেশতাদের লানত থেকে বাহিরে থাকা না লানতের ভিতরে ঢুকে যাওয়া? সবাই বলেন না। একজন যদি আপনাদের সামনে শরীয়তের বিধানকে খোলামেলাভাবে স্বাধীনভাবে বলতে চায়, আপনারা যদি তাকে বাধা দেন, তাহলে ফেরেশতাদের লানতের ভিতরে থাকবেন না রহমতের ভিতরে থাকবেন? লানতের ভিতরে থাকবেন। আর যদি আপনারা স্বাধীনতা তাকে দান করেন যে হুজুর শরীয়তের বিধান আল্লাহ তাআলা যেভাবে বলছেন আপনিও সেভাবে বলেন, তাহলে ফেরেশতাদের লানত থেকে মুক্ত হয়ে রহমতের ভিতরে আমরা ঢুকতে পারবো। আর ফেরেশতারা তাদের জন্য রহমত ইস্তিগফারের দোয়া করতে থাক করেন, আল্লাহ তাআলা তাদের জিন্দেগীর মধ্যে কোনো অসুবিধা, কোনো বিপদ আপদ আল্লাহ তাআলা তাদের জিন্দেগীর মধ্যে রাখেন না। তাহলে এক নম্বর হলো ফেরেশতাদের লানত আসে কোন কারণে? শরীয়তের বিধানকে যারা গোপন করে, মন মতো ব্যাখ্যা ফতুয়া দেয়, এমন আলেম, এমন ব্যক্তিদের উপরে, এমন সম্প্রদায়ের উপরে, এমন খতিবের উপরে, এমন ইমামের উপরে, এমন মুসল্লির উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতারা লানত অভিশাপ দিতে থাকেন।
দুই নাম্বার হলো যারা সাহাবাদেরকে গালি দেয়, রসুল বলেন তাদের উপরে ফেরেশতাদের লানত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাব্বা আসহাবি ফাআলাইহি লা'নাতুল্লাহ, মান সাব্বা আসহাবি ফাআলাইহি লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবারা হলো তারকার মতো, ইকতাদাইতুম ইহতাদাইতুম, একজনকে অনুসরণ করলে তোমরা হেদায়েত পায় যাইবা। এই জন্য রাসূল বলেন, আমার নগ্ন সাহাবী সর্বশেষ মারা যাওয়া মুহাম্মদ ইবনে আবু তুফাইল, ওই সাহাবীকেও যদি কোনো ব্যক্তি গালি দেয় তার উপরে আল্লাহ তাআলার লানত, সাহাবারকে গালি দিলে তার উপরে ফেরেশতাদের লানত, সাহাবাদেরকে গালি দিলে সমস্ত মুমিন মুসলমানের লানত তার উপরে পড়বে। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদের সমাজে একদল লোক আছে যারা সাহাবাদেরকে কি দেয়? গালি দেয়। বিশেষ করে আহলে কোরআন যারা হয়, এছাড়াও আরো কয়েকটা দল আমাদের বাংলাদেশে আছে যারা সাহাবাদেরকে কি দেয়? গালি দেয়। বলেন তো, সাহাবাদেরও তো ভিতরে জিনাহের ইরাদা আসছিল, আসছিল কিনা? সবাই বলেন না। আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিচ্ছেন না? মাফ করে দিচ্ছেন কিনা? তো আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেওয়ার পরেও যদি কোনো ব্যক্তি বলে সাহাবাদের ভিতরে জিনাহের এরাদা আসছিল, আমরা কেন তাদেরকে অনুসরণ করব, ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলার লানত, ফেরেশতাদের লানত, সমস্ত মুসলমানের লানত। আল্লাহ তাআলা যাদেরকে মাফ করে দিচ্ছেন, তোমার অধিকার কোত্থেকে আসলো তাদের দোষারোপ করা, তাদের সমালোচনা করা? আমাদের দেশের মধ্যে দুই একটা দল এমন আছে যারা কি করে, ফেরেশতাদেরকে নিয়ে গাল মন্দ করে, ফেরেশতাদের দোষ তালাশ করে। মনে রাখবেন, দিন পাইছে আবু বকরের মাধ্যমে, দিন পাইছে আবু হুরায়রার মাধ্যমে, দিন পেয়েছে আয়েশার মাধ্যমে, খালিদ ইবনে ওয়ালিদের মাধ্যমে দিন পেয়েছি। যদি খালিদ ইবনে ওয়ালিদকে কুলঙ্কিত করা যায়, খালিদ ইবনে ওয়ালিদকে যদি কুৎসা রটনা করা যায়, তাহলে আমাদের দিনকে পরিবর্তন করা সহজ হয়ে যাবে। এই জন্য একদল লোক সাহাবায়ে কেরামকে গালি করে, গালি দিয়ে দিনকে পরিবর্তন করার চেষ্টা করে, আল্লাহ তাআলা তাদের থেকে আমাদেরকে হেফাজত করেন এবং তাদেরকে হেদায়েত দান করেন। সকলে বলি আমিন। এই জন্য সাহাবাদেরকে গালি দিলে ফেরেশতাদের রহমত পাওয়া যাবে না লানতের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে? তিন নাম্বার হলো যারা বেদাত করে এবং বেদাতিকে আশ্রয় দেয় তাদের উপরে ফেরেশতাদের লানত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের এক হাজার তিনশো ছেষট্টি নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, মান আহদাসা হাদাসান আও আওয়া মুহদিসান ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকা ওয়ান নাসি আজমাইন। দুনিয়ার কোন মুসলমান যদি বেদাত করে, মসজিদের খতিব যদি বেদাত করে, মসজিদের মুসলমান যদি বেদাত করে, সমাজের মুসলমান যদি বেদাত করে, মসজিদের খতিব যদি কোনো বেদাতিকে ভালোবাসে, আশ্রয় করে, কোলাকুলি করে, তার সাথে মহাব্বত সৃষ্টি করে, এমন মহাব্বত যেটা ইসলামের ক্ষতি করে, এমন মহাব্বত যে ব্যক্তি করবে, যে ব্যক্তি বেদাত করবে, ফাআলাইহি লানাতুল্লাহ, তার উপরে আল্লাহ তাআলার লানত, ওয়াল মালাইকাতি, ফেরেশতাদের লানত, ওয়ান নাসি আজমাইন, তার উপরে সমস্ত মুমিন মুসলমানের লানত। মুহতারাম হাজিরিন, বেদাত করা যাবে? সবাই বলেন, বেদাত করা যাবে? বেদাত করা যাবে না। এটা তো আরো গুরুতর অপরাধ, মসজিদের মিম্বর থেকে যদি বেদাতকে প্রচার করা হয়। বলেন তো এটা আরো গুরুতর অপরাধ কিনা? সবাই বলেন না, গুরুতর অপরাধ কিনা? গুরুতর অপরাধ। ফেরেশতাদের অভিশাপ যাদের উপরে পড়ে তাদের জিন্দেগির মধ্যে কোনো শান্তি নাই। তাদের ছেলে সন্তান বাবা মার কথা শোনে না, তাদের ছেলে সন্তান ভালো জায়গা পড়তে পারে না, ভালো কিছু হয় না। মনে রাখবেন, কোরআনের অভিশাপ থেকে, ফেরেশতাদের অভিশাপ থেকে, নবীদের অভিশাপ থেকে, মুমিন মুসলমানের অভিশাপ থেকে আপনি বাঁচবেন। আল্লাহ তাআলা আপনার টাকা কম হইল, আপনার জামা ছিঁড়া হইল, আপনি ফ্ল্যাটে না থাকতে পারলেও আল্লাহ তাআলা আপনার সন্তানগুলোকে দুনিয়া জগতে আলেম আল্লাহ তাআলা বানিয়ে দিবেন।